আসসালামু আলাইকুম। আপনারা এই এলাকাটি দেখতেছে, এলাকাটির নাম হলো কাজলারপাড় উত্তরপাড়া, যাত্রাবাড়ি থানাধীন, তেষট্টি নম্বর ওয়ার্ড। কিন্তু এই এলাকায় সুয়ারেজ লাইন নেই। যার যার বাসায় সেফটি লাইন, এই যে আমাদের এক বড় ভাই আসতেছে, তার বাসায়ও ব্যক্তিগতভাবে সেফটি ট্যাঙ্কি বানিয়ে নিয়েছে। এখানে প্রত্যেকটা বাড়িতে সেফটি ট্যাঙ্কি আছে, সুয়ারেজ লাইন নাই, মানুষের সমস্যা হচ্ছে। আপনারা সবাই একটু সহযোগিতার দিকে চাবেন যাতে এখানে একটা সুয়ারেজ লাইনের ব্যবস্থা করা হয়। সিটির এরিয়া, সিটির ভিতরে পড়ে গেছে, যাত্রাবাড়ি থানাধীন এলাকা উন্নত হওয়ার কথা। এখানে আপনারা যাদেরকে দেখতেছেন ওনাদের প্রত্যেকেরই বাসায় সেফটি ট্যাঙ্কি। ওনারা সবাই উৎসাহ দেয়, আবার কাজের টাইমে কাউকেই পাই কাউকে পাই না। তাই আজকে এই ভিডিওটা করা, কারণ সবাইকে তো একসাথে পাওয়া যায় না। আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন, যাতে রাস্তাটা সুয়ারেজ লাইনের ব্যবস্থা করা হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।